আজকে আমি অনেকদিন পরে গেলাম আমাদের গ্রামের যে পাখরি বাজার, ঐতিহ্যবাহী পাখরি বাজার। যাইয়া দিয়ে বাজারের মধ্যে যে মজার দোকানগুলো বইছে, এই যে দেখেন বটগাছের নিচে বটগাছের লতগুলা ঝুলে রইছে, তার নিচেই এই লোকটা মজা নিয়ে বসছে। এইখানে অনেক ধরনের মজা আছে, যেমন ওই যে কুটকুটি মুটকুটি কি বলে এইসব, তা নিমটিও আছে। তো এগুলা যে মজা, উনি কিন্তু এগুলা নিজ হাতে বানায় তারপরে নিয়ে আসছে। সব মজা কিন্তু উনি নিজেই বানাইছে, বাড়িতে বাড়িতে বানায়া তারপরে আমাদের পাখরি বাজারে নিয়ে আসছে। ওনার বাড়ি কিন্তু অনেক দূরে। সব মজা কিন্তু অনেক ফ্রেশ।
কত কেজি?
এই যে এখানে দেখতে পাইতেছেন কালা কালা, এগুলো হইতেছে আবার তিল দিয়া বানানো, এইগুলো কিন্তু আবার অনেক মজা লাগে, সেই স্বাদ। তারপরে যে এইগুলো হইতেছে আপনার চিরা দিয়া চিনি দিয়া বানাইছে, এগুলো টেস্ট ভালোই, চিরা দিয়া বানানো। তারপরে আবার আছে যে এইগুলো হইতেছে নিমটি, নিমটিগুলো ফ্রেশ মসমসা ভাজা করা। আবার এই পাশে আরেকজন নিয়ে আসছে বিভিন্ন ধরনের মজা, যেমন চানাচুর, খইয়ের মোড়া, বিস্কিট, মানে মজার কোনো শেষ নাই, বিভিন্ন পদের মজা। এখানে আপনার কোনটা রাইখে আপনি কোনটা কিনবেন এটাই আসলে কনফিউজ হয়ে যাওয়া যায়, কোনটা তুই কিনে নিমো আর কি। সব মজাই দেখতে একদম অনেক ভালো লাগে, মনে হয় যেন সবগুলো খাইয়ে ফেলবো। তো আপনারা যারা এরকম <clears throat> মজা কিনতে চাইতেছেন খোলা মার্কেট, খোলা ইয়া থেকে, তো আমাদের পাখরি বাজারে আসলে কিন্তু এইসব মজা পাইবেন। এইসব মজা কিন্তু প্রতি বৃহস্পতিবারে আসে, রবিবারে পাখরি বাজার বসে, কিন্তু রবিবারে তারা নিয়ে আসে না, শুধুমাত্র বৃহস্পতিবারই এইসব মজাগুলো পাইবেন। এখানে খোলা চানাচুর থেকে শুরু করে সব ধরনের বিস্কিট পাবেন। সব বিস্কিটই মানে আপনার যতটুকু প্রয়োজন আপনি ততটুকুই কিনতে পারবেন। এক কেজি দুই কেজি থেকে শুরু করে পঞ্চাশ টাকা দশ টাকা পর্যন্ত নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আপনারা যারা এরকম মজা কিনতে চাইতেছেন তারা চলে আসুন পাখরি বাজার।